বাংলাদেশের সংখ্যালঘু অংশের বুদ্ধিস্ট এবং হিন্দুদের ওপর আক্রমণের প্রতিবাদ জানিয়ে TRIPURA রাজ্য ও রাইমাভেলি ভিক্ষু সংঘ শহরে এক প্রতিবাদ মিছিল সংঘটিত করে। ন্যায় বিচারের দাবিতে AGARTALA বুদ্ধ মন্দিরস্থিত বেনুবন বিহারের সামনে থেকে এই প্রতিবাদ মিছিলটি শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে এই হিংসা আক্রমণ বন্ধের দাবি জানায় বৌদ্ধ ভিক্ষুরা। গত কয়েকদিন ধরে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম এলাকায় বৌদ্ধ ধর্মাবলম্বীদের ওপর ব্যাপক আক্রমণ সংঘটিত হয়েছে এবং অন্যান্য এলাকায় হিন্দু ধর্মাবলম্বীদের ওপরও ব্যাপক আক্রমণ চালানো হচ্ছে বলে সংবাদ। ফলে আতঙ্কিত হয়ে পড়েছে বাংলাদেশের সংখ্যালঘু অংশের মানুষ। এই অবস্থায় শান্তি ফিরিয়ে আনার জন্য আহ্বান রাখেন বৌদ্ধ ভিক্ষু।
আজকে আমরা এখানে বেনুবন বিহারে জমা হয়েছে। আমরা যারা ভিক্ষু সংঘরা আছে TRIPURA রাজ্যে দায়ক দায়িকারা এখানে উপস্থিত হয়ে আমরা এখন যাব প্রসেশনে পিস মার্চ করার জন্য। বাংলাদেশে আমাদের বৌদ্ধ জাতি মাইনরিটির উপরে অনেক অত্যাচার হচ্ছে, বৌদ্ধ মন্দির ভাঙচুর হচ্ছে। এই জন্য ওদেরকে স্টপ করার জন্য আমরা ন্যায় চাই, we want justice. এই জন্য আমরা আজকে সবাই মিলিয়ে ভিক্ষু সংঘ দায়ক দায়িকারা আজকে পিস মার্চ করব। এখন আমরা এখান থেকে শুরু হবো, এখান থেকে আমরা যাবো আস্তাবল করে পোস্ট অফিস ঘুরে আসবো।
আপনাদের ডিমান্ড কি?
আমার ডিমান্ড হচ্ছে যে বৌদ্ধদের আর যে আমাদের মাইনরিটি জাত আছে বাংলাদেশে, ওদেরকে মানে অত্যাচার না করা, ওদেরকে অত্যাচার না করে ওদেরকে সবাই পিসফুল থাকার জন্য এটা আমরা মাং চাই।
ঠিক আছে।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।